सर को झुका के आया मैं तेरे सामने, जो भी हुई वो सारी गलतियां।
তে ব্যথা পেয়েছো? না, তেমন কোনো বিষয় না। এই বলে তেই আবারও উঠে দাঁড়িয়ে হাঁটতে চাইলে পায়ে ব্যথা পায়। জাংকুক বুঝতে পেরে তেকে কোলে তুলে নেয়, তারপর বাংলোর ভেতরের দিকে হাঁটা ধরে। বাংলোর ভেতরে প্রবেশ করতেই কেমন এক দমকা হাওয়া এসে ছুঁয়ে দিল তেকুককে। নামিয়ে দিন, আমি এবার হাঁটতে পারবো। ব্যথা পাবে না তো? না, পাবো না, নামিয়ে দিন। জাংকুক নামিয়ে দিল তেকে। দুইজন ঘুরে ঘুরে দেখতে লাগলো। বাংলোর ভেতরে একটা অনেক সুন্দর, কিন্তু কেউ নেই কেন? এত সুন্দর একটা বাংলোতে কেউ থাকে না? দুইজন ঘুরে ঘুরে দেখতে দেখতে আলাদা হয়ে যায়। তে দেখছে, যত ভেতরে যাচ্ছে অনেক চেনা চেনা লাগছে। এই জায়গা এত চেনা কেন? হুট করে একটা বাঁশির আওয়াজ ভেসে এলো। তে চোখ বন্ধ করে নিল। অনেক চেনা একটা সুর, যেটাতে আগে প্রতিদিন শুনতো। বাঁশির সুর তুলেছে জাংকুক। ও যে এত সুন্দর বাঁশি বাজাতে পারে সেটা তো জানতো না। তে চোখ খুললো, আওয়াজ বন্ধ। দুইজন পুরো বাংলোটা ঘুরলো। তে একটা রুমে ঢুকলো। কেমন ধুলো ময়লা জমে আছে পুরো বাংলোতে, কিন্তু অনেক সুন্দর। তে রুমটাতে ঢুকে দেখলো দেওয়ালে অনেক ছবি ফ্রেম আছে। কৌতূহল জাগলো ছবিতে থাকা মানুষগুলোকে দেখার। তে এগিয়ে গিয়ে হাত দিয়ে ধুলো ময়লা ঝাড়লো। অনেক পুরনো ছবি, এগুলো আঁকা ছবি, কেউ এঁকেছে। তে ভালো করে বুঝতে পারছে না, তাই ছবিটা হাতে নিল। তে অবাক, প্রচন্ড অবাক। তার ছবি কেন এই বাংলোতে? তের মাথা ব্যথা করছে, মাথা ধরে বসে পড়লো সে। পুরনো স্মৃতিগুলো চোখের পাতায় ভেসে উঠছে। আবার উঠে দাঁড়ালো, প্রতিটা ছবি দেখতে লাগলো। এটা কি করে সম্ভব? তে আর জাংকুক, আর এসব ড্রেস তো অনেক পুরনো। তে তো কখনো এমন ড্রেস পরেছে বলে মনে হচ্ছে না। তের মাথা ব্যথাটা আরো গভীর হচ্ছে। মাথা ধরে চিৎকার দিয়ে বসে পড়লো। মনে হচ্ছে ব্রেইনে ধাক্কা দিয়ে তের রুহ বলে দিচ্ছে, ফিরে আসছি আমি, আবার ফিরে আসছি। তের চিৎকার শুনে জাংকুক ছুটে যায়, কিন্তু তেকে পায় না। মাথা ধরে বসে আছে, পুরনো স্মৃতি চোখে ধরা দিচ্ছে।
তে, তে, জাংকুক এসেছে। তে জাংকুকের গলা শুনেছে, মুখ তুলে তাকালো তে। দরজার কাছে জাংকুক থমকে দাঁড়িয়ে আছে। দেয়ালে টাঙানো ছবিগুলোতে তার দৃষ্টি নিবদ্ধ। চেউন সাহেব। জাংকুকের হুঁশ ফিরল, ছুটে গেল তের কাছে। জাংকুককে কাছে আসতে দেখে তে ঝাঁপিয়ে পড়লো জাংকুকের বুকে, জাপটে ধরে বলতে লাগলো, আপনি ঠিক আছেন? ওরা আপনার কিছু করেনি তো? আপনার কিছু হয়নি তো? আপনার কিছু হয়নি তো? আপনি ঠিক আছেন তো? জাংকুক অবাক, তে তাকে নিচ থেকে জড়িয়ে ধরেছে আর এসব কি বলছে? তে, তে, আমি ঠিক আছি, কি হবে আমার? ঠিক আছি তো আমি। এখানেই থাকুন, কোথাও যাবেন না, ওরা আপনাকে শেষ করে দেবে। আপনি আমার কাছেই থাকুন, আপনার কিছু হয়ে গেলে আমি কিভাবে থাকবো আপনাকে ছাড়া? জাংকুক অবাক, সে স্বপ্নে বহুবার দেখেছে ঠিক এই বাংলোতে, এই রুমে, এই জায়গাতে। তে জাংকুককে জড়িয়ে ধরে বারবার বলছে ওর কাছে থাকতে, না হলে ওরা নাকি জাংকুকের ক্ষতি করে দেবে। তে শক্ত করে জাংকুককে জড়িয়ে ধরে সে একই কথা উচ্চারণ করছে। এবার জাংকুকের মাথা ব্যথা উঠেছে। তে জ্ঞান হারিয়েছে জাংকুকের বুকে। জাংকুকের এবার অসহ্যনীয় ব্যথা উঠেছে মাথায়। তেকে জড়িয়ে ধরে ফ্লোরে বসে পড়ল সে। তারপর সেও জ্ঞান হারিয়ে সেখানেই পড়ে রইল। সকালে তে বা জাংকুকের কোনো খোঁজ নেই বিধায় জিন বেলা 11টার দিকে ওদের রুমের দিকে গেল। জিমিন তো বলেছিল রাতে নাকি ওরা নদীকে জিমিনের কাছে দিয়ে কোথায় বেশ গিয়েছিল। জিন রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে দেখলো দরজা খোলা। জাংকুক, তে, না, কোনো সাড়া নেই। এবার টোকা দিল দরজায়। এবার রুমে ঢুকলো, কোথাও কেউ নেই। ওরা কি এখনো বাড়ি ফেরেনি? কোথায় গেছে বলেও তো যায়নি। জিন ভাবলেন হয়তো গিয়েছে কোথাও, দুইজন একসাথেই আছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই, ওদের সময় হলে ওরা এসে পড়বে। কিন্তু এবারে সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকাল, কোনো খোঁজ নেই কারো। এবার বেশ চিন্তায় পড়লো জিওন ফ্যামিলি। কল দিল, কিন্তু কেউ কল তুলছে না। বিকাল গড়িয়ে সন্ধ্যা, কেউ বাড়ি ফিরছে না, কলও তুলছে না, কোথায় আছে সেটাও কেউ জানে না। এবার খোঁজ লাগালো, লোক লাগানো হলো। কিম মেনশনে আছে কিনা জানতে গিয়ে সেখানেও সবাই জেনে গেল দুইজনকে পাওয়া যাচ্ছে না। সাহেব জেহুবও খুঁজতে বেরিয়ে পড়লো। সুগাও তার আন্ডারে কাজ করা প্রত্যেকটা অফিসারকে খোঁজ করতে বলল। মিস্টার নামজুন লোক লাগিয়েছে, পুরো ভারত তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে। রাতটা পেরিয়ে গেল, এখনো খোঁজা চলছে। আয়ু, ইয়নজুন, নান্সি এখন জেউন মেনশনে চলে এসেছে।
বারবার দুইজনের ফোনে কল দিচ্ছিল, যখন পেল না নম্বর ট্র্যাক করলো, দুইটা ফোন রুমেই আছে। দুইটা দিন কেটে গেল, দুইজনের কারো কোনো খোঁজ নেই। চিন্তায় সবার মাথা ফেটে যাচ্ছে। জিওন মেনশনে বসে আছে সবাই। taekook সেদিন কেমন ভাবে ছিল, স্বাভাবিক নাকি অস্বাভাবিক, ব্লা ব্লা বিষয় কথা হচ্ছে। এমন সময় সুগার ফোনটা বেজে উঠল। ফোন রিসিভ করতে ওপার থেকে কে আর কি বললো তা কেউ জানে না, কিন্তু সুগা হোয়াট বলে চিৎকার দিয়ে উঠলো, সেটাই সবাই দেখলো। ওকে ওকে, তোমরা থাকো, আমি এখনই আসছি। তারপর সুবিনের উদ্দেশ্যে বলল, আব্বু খোঁজ পাওয়া গেছে, তাড়াতাড়ি আসো। সুগা দৌড় দিল, সাথে গেল মিস্টার নামজুন, জেহোপ ও সুবিন সাহেব। আশার আলো জ্বলে উঠল কিম এবং জিওন ফ্যামিলির মানুষের মুখে। জংসুককে তেকুকের খবর দেওয়া হয়নি, মিসেস জিন বা জিমিন কেউ বলেনি। আর আয়ু তো তেকুকের চিন্তায় ফোন বাড়িতে ফেলে রেখে জিওন মেনশনে আছে। সব মিলিয়ে জংসুকে এখন মহা চিন্তায়। আয়ু ফোন ধরে না কেন, ও কি কোনো ভুল করে ফেললো? সময়টা তখন সন্ধ্যা। তেকুককে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। মূলত তেকুকের খোঁজে ছিল পুলিশ ফোর্স। ওই জঙ্গলের রাস্তা দিয়ে আসছিল, এমন সময় পুরনো বাংলো দেখে গাড়ি থামায়। এপারের রাস্তায় কখনো আসা হয়নি, কারণ দরকার পড়েনি, তাই এই বাংলো চোখে পড়েনি। এত পুরনো বাংলো। গাড়ি থেকে নেমে সামনে হাঁটা ধরলো। হঠাৎ মাথা নিচু করে দেখলো রক্তের ছোপ ছোপ দাগ। বেশি দিনের নয়, হয়তো 2-3 দিনের হবে। সন্দেহ বাড়লো। বাংলোর ভেতরে গিয়ে পুরো বাংলো তন্ন তন্ন করে খুঁজলো। শেষে এক রুমে গিয়ে তারাও অবাক। তারপর চোখ পড়লো তেকুকের দিকে, আর তখনই সুগাকে জানানো হলো। ওটির বাহিরে দাঁড়িয়ে আছে সবাই। রাত 8টা। অবস্থা দুজনেরই খারাপ। সবাই আল্লাহকে ডাকছে, দুইজনকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। রাত 10টা। খবর এলো দুইজন নাকি কোমায় চলে গেছে। দুইটা পরিবার থমকে গেল সেখানে। পৃথিবী থমকে গেছে, সব মানুষ যেন মাটির পুতুলের মতো দাঁড়িয়ে আছে। হুট করে একটা চিৎকারের আওয়াজ এলো। মিসেস জিন চিৎকার দিয়ে উঠেছে। আয়ু জ্ঞান হারিয়েছে, সাথে মিসেস জিন। আবার দুইজনকে নিয়ে টানাটানি পড়ে গেল। ডক্টররা ছুটে এলো। তেকুককে আজ বাড়িতে আনা হয়েছে। সেদিনের পরে দুইটা দিন কেটে গেছে। দুইজনকে আলাদা আলাদা রুমে রাখা হয়েছে। সুবিন সাহেব চেয়েছিলেন মেয়েকে নিজের কাছে রাখতে, কিন্তু মিসেস জিন আর মিস্টার নামজুন রাজি হয়নি। তে ওনার ছেলের আমানত, ওনারা ছেলে সহ ছেলের আমানতকেও দেখে শুনে রাখতে চায়। এখন সব দায়িত্ব ওনাদের। সুবিন সাহেব বা ইয়নচুন কেউ এই কথার উপর কথা বলার ভাষা খুঁজে পায়নি। সবাই কিম মেনশনে ফিরে গেল, কিন্তু আয়ুকে কেউ নিয়ে যেতে পারলো না। সে যাবে না, সে তেকে ছাড়া কোথাও যাবে না, সে তের কাছেই থাকবে। সারাদিন তের কাছে বসে থাকে মেয়েটা। সে তেকে প্রচন্ড ভালোবাসে। তের এই অবস্থা সে কিছুতেই মেনে নিতে পারছে না। জিমিন একবার দা ভাই আর একবার বৌমনি, সারাদিন এই রুম ওই রুম যেতে আসতেই চলেছে। নদী কান্না করে, তার মাম্মা কেন ওঠে না, তার সাথে কেন খেলে না, তার পাপা কেন ওঠে না, তাকে কোলে নেয় না, আদর করে না, কেন বলে না যে নদী তুমি মাম্মাকে পেয়ে পাপাকে ভুলে গেছো। নদী কান্না করে, কিন্তু তার মাম্মা পাপাকে ওঠে না তাকে শান্ত করতে। নদীকে শান্ত করতে অনেক কষ্ট হয় মিসেস জিন, জিমিন, আয়ুর। মাঝে মাঝে বাচ্চা মেয়েটার সাথে তারাও কান্না করে নেয় একটু।
এপারে 5 দিন হয়ে গেল, আয়ুর কোনো খোঁজ নেই। মিসেস জিন বা জেমিন কেউই কল দেয়, এমনকি মিস্টার আরএমও। চিন্তায় মাথা ফেটে যাচ্ছে জংসুকের। সহ্য করতে না পেরে সেই 6 দিনের মাথায় ভারতের মাটিতে পা রেখেছে কাউকে কিছু না জানিয়ে। বাড়িতে পা রেখে জংসুকের কেমন অদ্ভুত ঠেকলো। গেট খোলা, আশেপাশে কেউ নেই। এই সন্ধ্যায় সবাই গেল কই? জংসুক বাড়ির ভেতরে ঢুকলো, চারিদিক চোখ বুলালো, কাউকে দেখতে পাচ্ছে না সে। হঠাৎ একটা রুম থেকে কান্নার আওয়াজ ভেসে এলো। নদী কান্না করছে। জংসুক সেদিকে গেল। রুমে প্রবেশ করতেই দেখলো তার দাভাই বেডে শুয়ে আছে, মাথার কাছে জিমিন বসে, আর মিসেস জিন তোয়াকে নিয়ে রুমে পায়চারি করছে। মা? মিসেস জিন সহ জিমিন তাকালো সেদিকে। জংসুক বাবা তুই? তুমি তোতলাচ্ছ কেন? আর দাভাই এমন করে শুয়ে আছে কেন? অসুস্থ? এই বলে জংসুক এগিয়ে যায়। দাভাই, দাভাই! কোনো সাড়া নেই। মা, কি হয়েছে দাভাইয়ের বলো না। জিমিনা, কি হয়েছে কিছু বল। জিন জিমিন দুজনেই কান্না করে উঠল। তোমরা বলছো না কেন, কি হয়েছে দাভাইয়ের? কান্না করছো কেন তোমরা বলো। দাভাই, দাভাই কোমায় চলে গেছে ছোটদা ভাই। কি? কবে হলো? কিভাবে? 5 দিন। আমাকে জানানোর প্রয়োজন মনে করিসনি একবারও? একটা বার কল দিয়ে তো বলতে পারতিস। বৌমনি কোথায়? বৌমনিও কোমায় আছে। জংসুক অবাক, সে কি এই বাড়ির কেউ না? তাকে কেন জানানো হলো না? কেন তাকে পরের মতো দূরে ঠেলে দিল? জংসুক এগিয়ে যায় জিনের কাছে। মা, একটা কথা বলি? মিসেস জিন কান্না করতে করতে উপর নিচ মাথা নাড়লেন। আমি তোমার ছেলে তো মা, আমাকে কেন জানালে না? কেন মা? মিসেস জিন কান্না করে ওঠে। কেন এমন করলে মা? না বাবা, আমাকে ভুল বুঝিস না। যা বোঝার আমি বুঝে গেছি। বৌমনি কোথায়? উনি কোথায় আছে? জিমিন নিয়ে গেল তের রুমে, যেখানে তের মাথার কাছে আয়ু বসে আছে। জংসুকের চোখ পড়লো আয়ুর দিকে। মেয়েটা কেমন শুকিয়ে গেছে, কিন্তু জংসুক আর কিছু বলবে না। আয়ু তো পারতো জংসুককে জানাতে, সে কিছু বলেনি। জংসুক তের কাছে এগিয়ে যায়, কিছুক্ষণ তাকিয়ে দেখে রুম থেকে বেরিয়ে যায়। যেমন এসেছিল তেমন ভাবে বেরিয়ে যেতে দেখে মিসেস জিন জিমিন ছুটে গেল। কোথায় যাচ্ছিস বাবা? যেখানে ছিলাম সেখানে। যাস না বাবা, থেকে যা। আমি এই বাড়ির কেউ না, তাই এই বাড়ি থাকার কোনো প্রশ্নই ওঠে না। জংসুক চলে যেতে চায় আর জিনজিমিন আটকাতে চায়। নিচে অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছে। আয়ু জানে কিসের চিৎকার, স্পষ্ট শুনতে পাচ্ছে সে। এক পর্যায়ে যখন মিসেস জিন বা জিমিন কেউ জংসুককে আটকাতে পারলো না, তখন আয়ু নিচে নেমে এলো। জংসুককে কেউ থামাতে পারছে না। হুট করে গালে থাপ্পড় পড়ায় শান্ত হয়ে যায়। কি চাইছিস তুই? মানুষটা ডিপ্রেশনে চলে যাক? হ্যাঁ, এতবার করে যেতে বারণ করছে, নাটক করছিস কেন? কিন্তু কিন্তু কি? তুমি তো চাইলে আমাকে একটা কল দিতে পারতে, কিন্তু তুমিও আমার কলটাই তোলোনি। আমি স্টেশনে ঝালমুড়ি বিক্রি করছিলাম, তাই কল তুলতে পারিনি, ধরতেও পারিনি।
আর একটা কথা বললে থাপড়ে সব কয়টা দাঁত ফেলে দেব, আর বাড়ির বাইরে পা রাখলে পা কেটে গলায় ঝুলিয়ে দেব। আমি আবার জন্ম নেব, আপনাকে আবার জন্ম নিতে হবে আমার জন্য। আপনি আমার কথা চিন্তা করে কেন নিজেকে সুরক্ষিত রাখলেন না? এক একটা জবাব নেব আমি আপনার থেকে। পরের জন্মে আপনি হিন্দু হয়ে আসুন, আমি মুসলিম হয়ে আসতে চাই। পৃথিবীকে দেখিয়ে দিতে চাই আমার ভালোবাসার দম কতটা। পরের জন্মেও আপনি আমার হয়ে আসবেন, কসম আপনার আল্লাহর, আমি পৃথিবী ধ্বংস করে হলেও আপনার হয়ে দেখাবো।